রবীন্দ্র রচনা বলি নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট ছেলে লেখা লিকে হাতে প্লেট নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টার মশাই দুপুর বেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে ছেলে কে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি অরণ্য আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নেই তবু তোমাকেই লিখে রেখে যা গত দু বছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যত সামান্য সঞ্চয় আপাতত নিঃশেষ চিকিৎসার ব্যয় আমি আর নিতে পারছিলাম না জীবনে তোমার টাকা আমি আজীবন ছাত্র পড়িয়েছি আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করে তার ছেলেকে নেবার জন্য আমি প্রথম দিন ফিরিয়ে দিয়ে দিন দ্বিতীয় দিন ফিরিয়ে দিয়ে দিন তৃতীয় দিন তিনি আমাকে একটা বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে চলে যান সেই টাকায় এই মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে জানি না তিনি বাড়ি ফিরবেন কোনোদিন ফিরলে বলো পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার চলে গেছে ইতি বাবা যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে টাকার ওপর তখন রবীন্দ্র রচনা বলি দিয়ে চাপা দেওয়া একটা সুইসাইড নোট হাসপাতালে গাছের তলায় গাছ ছমছম করছিল এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টার মশাইয়ের দিকে একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে ওই একটু বেরিয়ে থাকা পা ভারতবর্ষের শেষ মাটি